নমস্কার বন্ধুরা গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত আশা করি সকলেই খুব ভালো আছো আজকের গল্প ভূত লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের ভয় সমগ্র থেকে নেওয়া হয়েছে শুরু করছি গল্প ভূত কি বাদামি হতো শ্রীশ পরামানিকের বাগানে রাস্তার ধারে বড় বাগানটা অনেক দিনের প্রাচীন গাছপালায় ভর্তি নিবিড় অন্ধকার বাগানের মধ্যে দিনের বেলাতেই একটু দূরে আমাদের উচ্চ প্রাইমারি পাঠশালা রাখাল মাস্টারের স্কুল একটা বড় তুতগাছ আছে স্কুলের প্রাঙ্গণে সেজন্যে আমরা বলি তুঁততলার স্কুল দুজন মাস্টার আমাদের স্কুলে একজন হলেন হীরালাল চক্রবর্তী স্কুলের পাশেই এর একটা হাড়ির দোকান আছে তাই এর নাম হাড়ি বেচা মাস্টার মাস্টার তো নয় সাক্ষাৎ জম বেতের বহর দেখলে পিলে চমকে যায় আমাদের টিফিনের সময় মাস্টার মশাইরা দুজনেই ঘুমতেন আমরা নিজের ইচ্ছে মতো মাঠে বাগানে বেরিয়ে ঘন্টাখানেক পরেও এসে হয়তো দেখি তখনও মাস্টার মশাইদের ঘুম ভাঙেনি সুতরাং তখনও আমাদের টিফিন শেষ হলো না টিফিন মানে হচ্ছে ছুটি মাস্টার মশাইদের ঘুমবার ছুটি সেদিনও এমনি হল রেল লাইন আমাদের স্কুল থেকে অনেক দূরে আমরা মাতলার পুল বেরিয়ে এলাম রেল লাইন বেরিয়ে এলাম ঘন্টাখানেক পরে এসেও দেখি এখনও হাড়িবেচা মাস্টারের নাক ডাকছে নারায়ণ বললে আরে চুপ চুপ চেচাস নি চল ততক্ষণ পরামানিকদের বাগানে বাদাম খেয়ে আসি আমাদের দলে সবাই মত দিলে আমি বললাম বাদাম পাড়া সোজা কথা তলায় কত পড়ে থাকে এ সময় চল তো দেখি এইবার আমরা সবাই মিলে পরামানিকদের বাগানে ঢুকলাম পুলের তলার রাস্তা দিয়ে দুপুর দুটো রোদ ঝমঝম করছে শরৎকাল রোদের তেজও খুব বেশি গত বর্ষায় আগাছার জঙ্গল ও কাটা ঝোপের বেজায় বৃদ্ধি হয়েছে বাগানের মধ্যে জঙ্গলের মধ্যে দিয়ে সুরি পথ এখানে ওখানে মোটা লতা গাছের ডাল থেকে নেমে নিচেকার ঝোপের মাথায় দুলছে আমরা এ বাগানের সব অংশে যাইনি মস্ত বড় বাগানটা পাকা রাস্তা থেকে গিয়ে নদীর ধার পর্যন্ত লম্বা পেয়ারাও ছিল কোনো কোনো গাছে কিন্তু অসময়ের পেয়ারা তেমন বড়ো হয়নি ফল আরও যদি কোনো রকম কিছু থাকে খুঁজতে খুঁজতে নদীর ধারের দিকে চলে গেলাম বাদাম তো মিললই না যা বা পাওয়া গেল ইট দিয়ে ছেঁচে তার শ্বাস বের করার ধৈর্য আমার ছিল না সুতরাং দলের সঙ্গে আমার ছাড়াছাড়ি হয়ে গেল নদীর দিকে বন বেজায় ঘন এদিকে বড় একটা কেউ আসে না খসখস শব্দে শুকনো পাতার উপর দিয়ে শেয়াল চলে যাচ্ছে কুল্ল পাখি ডাকছে উঁচু তেঁতুল গাছের মাথায় আমার কেমন যেন ভয় ভয় করছে আমাদের স্কুলের ছেলেরা কানে হাত দিয়ে গায় ঠিক দুঃখুর বেলা ভূতে মারে ঢেলা ভূতের নাম রসি হাঁটু গেড়ে বসি সঙ্গে সঙ্গে তারা অমনি হাঁটু গেড়ে বসে পড়ে এসব করলে নাকি ভূতের ভয় চলে যায় আমার সঙ্গে কেউ নেই ঠিক দুপুরবেলাও বটে মন্তরটা মুখে আউড়ে হাঁটু গেড়ে বসবো কিন্তু ভূতের নাম রশি হলো কেন শ্যাম হতে পারতো কালো হতে পারতো নিবারণ হতেই বা আপত্তি কি ছিল একটা বাঘ ঘুরে বড় একটা বাসবন আর নিবিড় ঝোপ তার তলায় সেখানটায় গিয়ে আমার বুকের ঢিপ ঢিপ যেন হঠাৎ বন্ধ হয়ে গেল একটা আমরা গাছের তলায় ঘন ঝোপের মধ্যে আমরা গাছের গুড়ি ঠেস দিয়ে বসে আছে বড় বাঘ দিনেই ভালো করে উঁকি মেরে দেখলাম হ্যাঁ ঠিক বড় বটে সর্বনাশ সে যে মরে গিয়েছে বড় বাড়ি আমাদের গায়ের গোসাই পাড়ায় তলার মাঠে একখানা দোচালা কুড়ে ঘরে সে থাকতো কেউ ছিল না তার পালমশার বাড়ি ঝিগিরি করত অনেক দিন থেকে তারপর তার জ্বর হয় এই পর্যন্ত জানি একদিন তাকে আর ঘরে দেখা যায় না মাস দুই আগের কথা একটা স্ত্রীলোকের মৃতদেহ পাওয়া গেল বাউরের ধারে বাস বনে শেয়াল কুকুরে তাকে খেয়ে ফেলেছে অনেকটা সেই রকমই কালো রোগা মতো দেহটা বড় বাগদিনেরই মতো সকলে বললে জ্বরের ঘোরে বাউরে জল তুলতে গিয়ে পর মরে গিয়েছে সেই বড় বাগদিনই আমরা গাছের গুড়ি ঠেস দিয়ে দিব্যি পোষে আমি এক ছুটে বনবাগান ভেঙে দিলাম দিকে যখন বাদাম তলায় দলের মধ্যে এসে পৌঁছলাম তখন আমার গা ঠক ঠক করে কাঁপছে ছেলেরা বললে কি হয়েছে রে অমন করছিস কেন আমি বললাম ভূত কোথায় রে সে কি দূর বড় বাগদিনী বসে আছে ঝোপের মধ্যে আমরা তলায় সেই নদীর ধারের দিকে স্পষ্ট বসে আছে দেখলাম সে কি রে তা কখনো হয় নিজের চোখে দেখলাম একেবারে স্পষ্ট করে বাঘদিনী দূর চলতো যাই দেখি কেমন তোর মিথ্যে কথা সবাই মিলে যেতে উদ্যত হলো কিন্তু সেই সময় দলের চাই নিমাই কলু বললে না ভাই ওর কথায় বিশ্বাস করে অত দূর গিয়ে স্কুলে ফিরতে বড্ড দেরি হয়ে যাবে এতক্ষণ মাস্টারদের ঘুম ভেঙেছে হাড়ি বেচা মাস্টারের বেতের বহর জানো তো সে ঠেলা সামলাবে কে আমি ভাই যাব না তোমরা যাও ওর সব মিথ্যে কথা ছেলের দলের কৌতূহল মিটে গেল হাড়ি মাস্টারের বেতের বহর স্মরণ করে একে একে সবাই স্কুলের দিকে চলল আমিও চললাম আমরা গিয়ে দেখি মাস্টার মাস্টারমশাইদের ঘুম খানিক আগেই ভেঙেছে ওদের গতিক দেখে মনে হলো হাড়িবাচা মাস্টার আমাদের শূন্য ক্লাসরুমের সামনে অধীরভাবে পায়চারি করছিলেন আমাদের আসতে দেখে বলে উঠলেন এই যে খেলা ভাঙল আমরাও বলতে পারতাম আপনার ঘুম ভাঙল কিন্তু সে কথা বলে কে তার ক্রুদ্ধ দৃষ্টির সামনে আমরা তখন সবাই এতটুকু হয়ে গিয়েছি ক্লাসে ঢুকেই তিনি হাঁকলেন রত্না অর্থাৎ আমি এগিয়ে গেলুম কোথায় থাকা হয়েছিল আমি তখন নবমীর পাঠার মতো জড়ো সড়ো হয়ে কাঁপছি এদিকে বড় বাগ ওদিকে হারি বেচা মাস্টার আমার অবস্থা অতীব শোচনীয় হয়ে উঠেছে কিন্তু শেষ অস্ত্র ছিল আমার হাতে তা ত্যাগ করলাম বললাম পণ্ডিত পণ্ডিতমশাই দেরি হয়ে গেল কেন ওরা জানে এই সর্বপরামাণিকের বাগানে বাদাম কুড়ুতে গিয়ে ভূত দেখেছিলাম তাই হাড়ি বেচা মাস্টারের মুখে অবিশ্বাস ও আতঙ্ক যুগপথ ফুটে উঠল বললেন ভূত ভূত রে আগে ভূত সেই যারা বুঝলাম বাদর কোথায় ভূত কিরকম ভূত সবিস্তারে বললাম আমার সঙ্গীরা আমায় সমর্থন করলে আমায় কিরকম হাঁপাতে হাঁপাতে আসতে দেখেছিল বললে সে কথা হাড়ি ব্যাচা মাস্টার ডেকে বললেন শুনছেন দাদা রাখাল মাস্টার তামাক খাওয়ার জোগাড় করছিলেন বললেন কে যে কি বলে শুনুন নাকি এক্ষুনি ভূত দেখে এসেছে সর্বপরামানিকের বাগানে সর্বপরামানিককে আরে ওই শ্রীষ পরামানিকের বাবার নাম ওদেরই বাগান আবার বর্ণনা করি সব স্তারে। রাখাল মাস্টার গোড়া ব্রাহ্মণ হাঁচি টিকটিকি জল পড়া তেল পড়া সব বিশ্বাস করতেন গম্ভীরভাবে খাড় ঘাড় নেড়ে বললেন তা হবে না অপঘাতে মৃত্যু গতি হয়নি হাড়ি বেচা মাস্টার একটু নাস্তিক প্রকৃতির লোক অবিশ্বাসের সুর তখনও তার কথার মধ্যে থেকে দূর হয়নি তিনি বললেন কিন্তু দাদা এই দুপুরবেলা ভূত থাকবে বাগানে বসে গাছের গুড়ি ঠেস দিয়ে তাতে কি তা থাকবে না ভূত এমন কিছু লেখা পড়া করে দিয়েছে নাকি তোমাদের আবার যত সব ইয়ে আচ্ছা চলুন গিয়ে দেখে আসি ছেলেরা সবাই সমস্যারে চিৎকার করে সমর্থন করলে রাখাল মাস্টার বললেন হ্যাঁ যত সব ইয়ে ভূত তোমাদের জন্য সেখানে এখন বসে আছে কি না ওরা হলো কি বলে অশরীর মানে ওদের শরীর নেই ওরা মানে বিশেষ অবস্থায় হাড়ি বেচা মাস্টার বললেন চলুন না দেখে আসি গিয়ে কীরকম কাণ্ডটা যেতে দোষ কি আমরা সকলেই তো এই চাই এরা গেলে এক্ষুনি স্কুলের ছুটি হবে এখন সেদিকেই আমাদের ঝোঁকটা বেশি যাওয়া হলো সবাই মিলে হুড়মুড় করে ছেলের পাল চললো মাস্টারদের সঙ্গে আমি আগে আগে ওরা আমার পেছনে সেই নিবিড় ঝোঁকটাতে আমি নিয়ে গেলাম ওদের সকলকে যে দৃশ্য চোখে পড়ল তা কখনো ভুলব না এত বৎসর পরেও সে দৃশ্য আবার যেন চোখের সামনে দেখতে পাই এখনো সবাই মিলে ঝোপঝাপ ভেঙে সেই আমড়াতলায় গিয়ে পৌঁছলাম যা দেখলুম তা অবিকল এই আমরা গাছের তলায় একটা ছেঁড়া অতি মলিন অতি দুর্গন্ধ কাঁথা পাতা পাশে একটা ভাড়ে আধ জল এক রাস আমড়ার খোসা ও আটি জড়ো হয়েছে পাশে কতক টাটকা কতক কিছুদিন আগে খাওয়া এক রাস কাঁচা তেঁতুলের ছিবড়ে পাকা চালতার ছিবড়ে শুকনো ছিন্ন কাঁথার উপর জীর্ণ শীর্ণ বৃদ্ধা বড় মোড়ে পড়ে আছে খানিকটা আগে মারা গিয়েছে এই সমস্যার কোনো মীমাংসা হয়নি আমরা হৈ হৈ করে বাইরে গিয়ে খবর দিলাম গ্রাম্য চৌকিদার ও দফাদার দেখতে এলো কেন যে বড় জঙ্গলে এসে লুকিয়েছিল নিজের ঘর ছেড়ে এ প্রশ্নের উত্তর কে দেবে কেউ বললে ওর মাথা হঠাৎ খারাপ হয়ে গিয়েছিল কেউ বললে ভূতে পেয়েছিল কিন্তু বড় মরেছে অনাহারের শীর্ণতায় ও সম্ভবত আশ্বিন কার্তিক মাসের ম্যালেরিয়ায় ভুগে কেউ একটু জলও দেয়নি তার মুখে কেই বা দেবে জঙ্গলে জানতই পাকে বড় বাগদিনের এই আত্মগোপনের রহস্য তার সঙ্গেই পরপারে চলে গেল শেষ হল গল্প ভূত গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো সাবস্ক্রাইব করে পাশে থেকো সকলেই সুস্থ থেকো ভালো থেকো অনেক ধন্যবাদ